বৌমার সাথে কাকা শ্বশুরের প্রেম ঘটনায় চাঞ্চল্য। ঘটনাটি গলেনাহাটি গ্রামের। জানা যায়, দুদিন আগে বৌমা ও কাকা শ্বশুর দুজনেই বাড়ি থেকে পালিয়ে যান। তবে বৌমার ঘরে জানলা খুললেই কাকা শ্বশুরের সঙ্গে সাক্ষাৎ হয়। চলে দীর্ঘদিন ধরে প্রেম। কথায় বলে না, প্রেম মানে না কোনো কিছু সম্পর্ক। শ্বশুর হোক বা অন্য কেউ, ভালোবাসলেই ভালোবাসার মতোই ভালোবাসতে হয়। তাই ভালোবাসার প্রমাণ দিতে বৌমাকে নিয়ে পালিয়ে গেলেন কাকা শ্বশুর। এই ঘটনার সাক্ষী থাকলো গলেনাহাটি এক গৃহবধূ শ্বশুরকে ভালোবেসে পালিয়ে গেলেন। তবে ঘটনাস্থলে গিয়ে জানা যায় দুজনেরই সন্তান রয়েছে। তাহলে কি করে নিজের সন্তানদেরকে ভুলিয়ে পালিয়ে থাকতে পারে অন্য জায়গায়? কেমন বা শ্বশুরের দায়িত্ব ও কর্তব্য বৌমাকে নিয়ে পালিয়ে গেলেন? এই বিষয়ে এলাকার নানান কৌতূহল শুরু হয়, নানান লোকের নানান প্রশ্ন। তবে কি শেষমেশ বউয়ের সাথে শ্বশুরের বিবাহ হবে, তা নিয়ে শুরু হয়েছে নানান জল্পনা।
কায়? বউ ধরে বাড়ি গেল, এর আগে আপনি জানেন না কোনো কিছু?
আমি কিছু জানি না, আমি সারাদিন টোটো চালাই আর পয়সা কামাই করি, আমার বউক দেই। আমার ঠিক কয় টাকা থাকে না থাকে আমি কিছু জানি না।
কতগুলো টাকা নিয়ে চলে গেছে?
এখানে আসলো 30,000 টাকা, একটা দুশো 90,000 টাকা, ওটাও টাকা দেখো নাই।
আর সোনা গয়না কি নিয়ে গেছে?
সোনার কানের দুল আসলো, হাতে ইয়ে আসলো, গলার মালা আসলো, ওটাও বিক্রি দিছু, ওটাও সব করে চলে গেছে।
বাচ্চা কয়টা?
বাচ্চা দুইটা।
এগুলো হয়?
হ্যাঁ, এই যে।
এটা ছোট বাচ্চা?
এটা ছোট।
তো এখন আপনি কি চান?
আমি এইটা বিচার চাই।
আচ্ছা।
এখানে ভালো, আর নাই কিছু। নাই, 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 থাকতে থাকতে এই আবার বুঝি এই 1-2 বছর থেকে আবার দুইজন, এই যখন তুই এটা বাড়ি আনছে আবার ওমার দুইজন করে। মুই তো সব সময় চোখ দিয়ে থাকং আর কয়ায় থাকং। তাই কলকাতা গেল, প্রথমবার গেল। আর যখন এই আরো বেলে অন্য অন্য বেশক ফোন করে, কিন্তু ওই মতন না করে। যখন এই একসাথে আর কথা হয়, তখন মোর সাথে সেই অত্যাচার করে বাড়ির সব সময়। মোক সব সময় মারার হুমকি দেয়। মুই ওই ভয়েতে মুই কোনো কং না। আগের বার কলকাতা থেকে ভোটের সময় যে আসিল, আসি এনে দেখং দুইজনকার এই শহীদুলের মোবাইলত চিঠি পাঠায়, শহীদুলের তো পড়াশুনি নাই, ওই উঠলে পায় না। বউকে ওই মোবাইল থেকে মেসেজ পাঠায়, ইয়েও করে, সময় পাইলে ফোন করে। আর আমার ওমার মোবাইলত বলে সব সময় ফিঙ্গার দেওয়া, মুই মোবাইল নাই পাং না। তুই দরকার বিষয়ে চাং, ফিঙ্গার খুলি নিন, তারপর হয় ফোন করে। একদিন দেখং তার মোবাইলত দুইজনকার ছবি। তো ছবিটা মুই তো সেই সিকিরি সিকিরি তুলি তুলি করে আইবে যে শহীদুলক কয়া দিন। তখন একে মোর মুখ চিপি ধরে, হাত ধরে, পাং ধরে, একে হে করে, হু করে। কয় কি বলে, নে মুই না করিম, কোরআন শরীফ নিয়ে কি করছি, হে করে, কয় মুই আর কোনো না করিম। কয় মুই একদিন বলতে চাই, কয় মোর জীবনটা কম করে শেষ করলাম না।